দেখা যাবে একটুর জন্য মিস। খুবই সুন্দরভাবে শট করেছিল ভাই, কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, দেখবো আমাদের এই ভাই কি পারবে। মিস। ভাই এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে চলে যাবেন। ভাইয়ের খেলা দেখেও গ্রামবাসীরা সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই বিজয়ী হতে পারবে কি? মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। ভাইয়ের জন্য তালি হবে সবাই। মনোযোগ দিয়ে মারলে কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন। ঘুরছে ড্রাম, হ্যাঁ দেখে শুনে মারবেন, মারেন দেখি, দেখা যাবে। ড্রামের বাধায় বল আটকে গেছে। মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন। জমে উঠেছে খেলা, গ্রামবাসীরা সবাই আনন্দ করছে। মানুষের সবার প্রতিযোগী পুরস্কার জেতা দেখে দেখি আমাদের এই কাকা বিজয়ী হয়ে পুরস্কার জিততে পারে কিনা। বেশ কাকা চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। তাড়াহুড়ো না করে সুন্দর করে মারেন দেখি। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে চলে যাবেন। হ্যাঁ সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল মারবেন, তাহলে ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। বিজয়ের জন্যই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। খুবই মনোযোগ দিয়ে বল টার্গেট করছে, দেখি ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারে কিনা। সাবাস, ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। জমে উঠেছে খেলা, দেখেন কি আনন্দ করছে ভাই। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখি আবার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ভ্যান। পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। কাকার জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। দেখি কাকা কি পারবে ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে। সাবাস, ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে আমাদের এই কাকা গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের এই কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা। কাকার জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে একটি প্রেসার কুকার।
পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। কাকা সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলেই ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন। সাবাস! কাকাও কিন্তু ইনশাল্লাহ বলেছিল আর গ্লাসের টাওয়ার ভেঙেও দেখিয়ে দিয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, কাকাও একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছে। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু পুরস্কার জিতেছে। কাকা এক সাইডে দাঁড়াবেন। দেখি ভাই কি পারবে আনন্দ ঘন পরিবেশে বিজয়ী হতে? দেখা যাবে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে গ্লাসের টাওয়ার ভেঙে দিয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আবার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে 2 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই বিজয়ী হয়ে একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাই সামনের দিকে চলে যাবেন। হ্যাঁ, সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। বারবার আক্রমণ করছে, বল কিন্তু মারছে না, বুঝে মারবে কাকা। ইস, খুবই সুন্দরভাবে বল মেরেছিল কিন্তু গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। মিস। কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে। মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ইফতারের প্রিয় খাবার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মারবেন। মিস। চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস। চলে আসেন এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন। ফুটবল শট করে ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। ড্রামের বাধায় বল আটকে গেছে। মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে চলে যাবেন। আমাদের এই ভাই কি পারবে বিজয়ী হতে? মিস। ড্রামে বল আটকে গেছে, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন ভাই, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে দেখে বুঝে টার্গেট করে। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে বল শট করে ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে সয়াবিন তেলের বোতল। কিন্তু কয় লিটার দিব? 5 লিটার? 5 লিটার নয় ভাই, আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই এক সাইডে চলে যাবেন। আমাদের এই প্রতিযোগীর খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশ আমাদের এই প্রতিযোগী কি পারবে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সাবাস! যেমন সবাই আনন্দ করেছে তেমনই বল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে আমাদের এই প্রতিযোগী বিজয়ী হয়ে দেখিয়ে দিয়েছে। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগী ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি। পবিত্র রমজানের ইফতারের প্রিয় খাবার হিসাবে রয়েছে 3 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগী ভাইও কিন্তু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে হাসতে হাসতে ভাই চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করলে কিন্তু খেলায় জিততে পারবেন না। মনোযোগ দিয়ে খেললেই ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। দেখা যাবে, সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে শট করে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখি ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা মাহে রমজান উপলক্ষে ইফতারের প্রিয় খাবার হিসাবে রয়েছে 1 কেজি ছোলা, 2 কেজি চাউল, সাথে রয়েছে 2 কেজি ডাউল, 2 কেজি চিনি, রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারলেই সবার জন্য থাকছে দুই হাত ভর্তি পুরস্কার। আমাদের এই ভাইও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। কাকা চেষ্টা করতে থাকুক আর আমরা দেখতে থাকি আসলে কাকা পারবে কিনা, দেখা যাবে। মিস, চেষ্টা করেছিল কাকা কিন্তু বিজয়ী হতে পারেননি। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ইফতারের প্রিয় খাবার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। কাকা এক সাইডে চলে যাবেন, দেখা যাবে। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ইফতারের প্রিয় খাবার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। কাকা ড্রামে লাগিয়েছেন, মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন কাকা, সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে। মিস, ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। মাহে রমজান উপলক্ষে ইফতারের প্রিয় খাবার 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। ভাই এক সাইডে দাঁড়াবেন। ঘুরন্ত ড্রামের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। মিস, ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি। মিস, এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। মাহে রমজান উপলক্ষে রয়েছে 1 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 1 কেজি আটা।
হ্যাঁ, টার্গেট করে দেখা যাবে, সাবাস! ভাইও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন, দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, 3 কেজি ছোলা, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। ভাই বলেছে আল্লাহ ভরসা, ভরসা করে মারেন দেখি, টার্গেট করে, সাবাস! ভরসা করেছে, নিরাশ করেনি। দেখেন দর্শক বন্ধুরা, ভাইও কিন্তু বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই এবারে দেখি আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারের প্রিয় খাবার 1 কেজি ছোলা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে? সাবাস! আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আপনার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা শেষ ভালো যার সব ভালো তার, আগেই বলেছিলাম। শেষের প্রতিযোগীর জন্যও রয়েছে টোকেন লেখা ভর্তি পুরস্কার রয়েছে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারের প্রিয় খাবার 1 কেজি ছোলা, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।